হাই বন্ধুরা, তো আজকে তোমাদের ছবি দেখে বাংলাদেশের 10টি জেলার নাম গেস করতে হবে। Are you ready for this? তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ছবিটা দেখো আর বলো জেলাটির নাম কি হবে। তো এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমে রয়েছে চাঁদ, তারপরে রয়েছে পুর, তাহলে জেলাটির নাম হবে চাঁদপুর। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ছবিটি দেখো আর বলো জেলাটির নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে চট্ট, তারপরে রয়েছে গ্রাম, তাহলে জেলাটির নাম হবে চট্টগ্রাম। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে বলো জেলাটির নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে গাছ, তারপরে রয়েছে জি, তারপরে রয়েছে পুর, তাহলে জেলাটির নাম হবে গাজীপুর। তো এখন এই ছবিটা দেখো আর দেখে বলো জেলাটির নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে ফ্যান, তারপর রয়েছে ইংলিশ ওয়ার্ডের ই, তাহলে জেলাটির নাম হবে ফেনী। তো তোমার বাসাটা যদি ফেনীতে হয় তাহলে ভিডিওটাতে লাইক করো। এইটা তো একেবারে সহজ, ছবিটা দেখো আর বলো জেলাটির নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে বাঘ, তারপর রয়েছে একটি হাটের ছবি, তাহলে জেলাটির নাম হবে বাগেরহাট। এইটা একটু কঠিন, তো ছবিটা দেখো আর দেখে বলো জেলাটির নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে ব্রাহ্মণ, তারপর রয়েছে বাড়ি, তারপর রয়েছে সরেয়া, তাহলে জেলাটির নাম হবে ব্রাহ্মণবাড়িয়া। এইটা সহজ, তাই 10 সেকেন্ডের আগে উত্তরটি দেওয়ার চেষ্টা করো। প্রথমে রয়েছে কুশ, তারপর রয়েছে টিয়া, তাহলে জেলাটির নাম হবে কুষ্টিয়া। এইটা একটু কঠিন, তো ছবিটা দেখো আর দেখে বলো জেলাটির নাম কি হবে।
এইটা একটু কঠিন ছিল, তো তোমরা যারা ছবিটি দেখে উত্তরটা অনুমান করতে পেরেছো তো তোমাদের বলতেই হয় তোমরা জিনিয়াস। দেখো প্রথমে রয়েছে লাল, তারপর রয়েছে মণি, তারপর রয়েছে হাট, তাহলে জেলাটির নাম হবে লালমনিরহাট। এইটা সহজ, ছবিটা দেখো আর দেখে বলো জেলাটির নাম কি হবে। দেখো প্রথমে রয়েছে 20, তাহলে এটাকে আমরা 20 ধরবো, তারপরে রয়েছে গ্রাম, তাহলে জেলাটির নাম হবে কুড়িগ্রাম। আজকের শেষ প্রশ্ন, ছবিটি দেখো আর দেখে বলো জেলাটির নাম কি হবে। দেখো প্রথমে রয়েছে লক্ষ্মী, তারপর রয়েছে পুর, তাহলে জেলাটির নাম হবে লক্ষ্মীপুর। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে এমনই কোনো একটি নতুন ভিডিওতে। টাটা।